রাতে গ্রামের রাস্তা ফাঁকা, বৃষ্টি থেমে গেছে, শুধু বজ্রপাত। রাহুল মোটরসাইকেলে ফিরছিল। রাস্তার ধারে পুরনো শ্মশান। হঠাৎ বাইক বন্ধ হয়ে যায়। সে চারপাশে তাকায়, একটা বড় বটগাছ, নিচে মাটি ভেজা, বাতাস ঠান্ডা। বাইক আবার স্টার্ট দিতে গেলে কেউ ফিসফিস করে বলে, "ওখানে যাস না, ওখানে আমি থাকি।" রাহুল ভয় পায়, পেছনে তাকায়, কেউ নেই। হঠাৎ গাছের ডাল থেকে একটা লাশের মতো ছায়া ঝুলে পড়ে। সে বাইক ফেলে দৌড় দেয়, কিন্তু পা পিছলে পড়ে যায় মাটিতে। মাটি থেকে হাত বেরিয়ে আসে, টেনে নেয় পায়ের পাতা। রাহুল চিৎকার করে ওঠে, "বাঁচাও!" ঠিক তখন বাজ পড়ে। গাছের নিচে দেখা যায় একটা পচা মুখ, চোখ জ্বলে লাল, আর গাছের গুড়ি ফেটে যাচ্ছে, যেন কাউকে গিলে ফেলছে। শেষ দৃশ্যে শ্মশান আবার নিস্তব্ধ, কিন্তু গাছের ডাল থেকে এখন ঝুলছে একটা নতুন হেলমেট।